আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসছি চায়না মেটেরিয়ালসের দোলনা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। সবার আগে একটা কথাই বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ কি এই ভিডিওতে থাকবে আপনার ভাবার চিন্তার ঊর্ধ্বে অনেক কিছুই পাবেন, কারণ আপনারা পেয়ে যাবেন অথেন্টিক প্রোডাক্টটা। কারণ বর্তমান বাংলাদেশে প্রচুর পরিমাণে লোকাল প্রোডাক্ট পেয়ে যাবেন, লোকাল মাল, যেটা আমাদের কাছ থেকে আসলে জানতেও পারবেন কিভাবে যাচাই করে নেবেন। আজকে আমরা প্রথমে দোলনা দেখাবো। দেখেন এখানে চায়না পাখির বাসা সাদা ফাইবার এখানে আছে, দেখেন এটা কালো, এই যে কফি কালার আছে, আবার কালো আছে, তিনটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে পেয়ে যাচ্ছেন কফি কালার মোটা ফাইবার, তারপরে মোটা ফাইবার সাদা, মোটা ফাইবার কালো, মোটা ফাইবারে কন্ট্রাস্ট আছে এবং সাদা শামুক আছে, কালো শামুক আছে এবং এটা কফি কালার শামুক, তিনটা শামুক কালার ইয়ে আছে, কালার আছে। এই ছিল আমাদের মূল যেগুলো আমাদের ইয়ে আছে, এসকেও আছে, সবগুলো দেখালাম। আর প্রাইসগুলো বলবো, তার আগে আমরা বলবো কেন এটা চায়না মেটেরিয়ালস। এখানে আসেন ভাই, দেখেন এই যে স্ট্যান্ডগুলোতে দেখবেন সব do not remove this rubber. এটা কিন্তু ফ্লোরের সঙ্গে কামড়ায় ধরে রাখছে। আপনি যতই সুইং করেন, যত যাই করেন, এটাতে কিন্তু কিছুই হবে না, সমস্যা নাই। আচ্ছা, কোনো সমস্যা এটাতে ফিল করবেন না ইনশাল্লাহ। আর ইয়ে শান্ত, এই বালিশটা এখানে দাও, দিয়ে দুইজন বসো, ঠিক আছে, যাও। দেখেন এটা কিন্তু চায়না মেটেরিয়ালসটা জানলেন, রাবার করা থাকবে, স্ট্যান্ডগুলো এরকম রাবার সিলিং করা থাকবে। এটা 180 কেজি পরীক্ষিত লোড আছে। এই দেখেন দুজন মানুষ পা উঠায় তারা বসছে, দোল খাচ্ছে, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন এরকম দুইজন চারজন যতদূর পারেন দেন 180 কেজি লোড পরীক্ষা করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। এখন ওঠো, ঠিক আছে, আপনারা আসবেন, যে কোনোভাবেই পরীক্ষা করে নিতে পারবেন যে এটা আসলেই অরিজিনাল চায়না মেটেরিয়ালস কিনা। কারণ যেটা বাংলা প্রোডাক্ট সেটা দেখবেন এরকম কোনো স্টিয়ে নাই, রাবার নাই। ঢাকার ওয়ার্কশপে তারা একটা পাইপে ঝালাই করে দিয়ে দিচ্ছে, সেটার সঙ্গে এটা কম্পেয়ার করে নিতে পারবেন, মেটালটা চেক করে নিতে পারবেন, ফিনিশিং চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, আমরা ইএমআই করে দিতে পারবো, 3 মাস 6 মাসে ইএমআই নিতে পারবেন। আর প্রাইসগুলো এখন বলি, প্রাইস হচ্ছে এগুলো, এটা 21,900, 1000 ডিসকাউন্ট দিয়ে 20,900। এটাও 21,900, যে কটা কালার আছে 1000 করে ডিসকাউন্ট দিয়ে এটা 20,900।
এটা 20,900, এটা 20,900, এটা 20,900, এই তিনটা একই প্রাইস 20,900, 1000 করে ডিসকাউন্ট তো 19,900। এটা হচ্ছে 23,900, কফি কালার 23,900, 1000 ডিসকাউন্ট দিয়ে এটা নিতে পারবেন 22,900। এটা কিন্তু 21,900, 1000 ডিসকাউন্ট দিয়ে 20,900 টাকা। এই ছিল আমাদের প্রাইস। তারপর আপনার শোরুম আসবেন, কিছু সম্মান করবেন ইনশাল্লাহ। আর আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আমাদের লোকেশন বলি, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা ওপরে গেলেই আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন। আর আপনারা অর্ডার করার তিনটা শর্ত আছে। প্রথম শর্ত, আমাদের শোরুমে আসতে হবে। দ্বিতীয় শর্ত, যদি না আসতে পারেন ঢাকাতে যদি কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকে তাকে পাঠিয়ে দিবেন। আর সেটাও যদি সম্ভব না হয় ডাইরেক্ট ভিডিও কলে আমারে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার ম্যানেজার আছে অলিউর রহমান মামুন, তারে দেখবেন, তারপরে কোনো টাকার লেনদেন করবেন। তাছাড়া কেউ টাকার পয়সার লেনদেন করবেন না। প্রোডাক্ট প্রতিষ্ঠান দেখবেন, তারপর টাকা লেনদেন করবেন। এই ছিল আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য আর এন ফার্নিচারে চলে আসবেন। আল্লাহ হাফেজ।